তবে আলহামদুলিল্লাহ ফর্ম করে জমা দিচ্ছি, দেখা যাক ইনশাল্লাহ এখন সামনে কি হয়। 21 দিনের ম্যাচ দিয়েছে যে আমি আগামী মাসের 9 তারিখে পাবো, এভাবে একটা ম্যাচ দিয়েছে। সাথে আছে আমার ছোট ভাই আলিম, আমরা দুজন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা আজকে উদ্দেশ্য হয়েছে যে একটা পাসপোর্ট করতে যাব, সাথে আছে আমার ছোট ভাই আলিম ভাই আর সাথে আছে আমার বাইক। চলুন যাওয়া যাক, দেখি যে সামনের দিকে আগানো যাক, কথা হোক যে কিভাবে কি। আমি এর আগে কখনো পাসপোর্ট অফিসে যাই নাই, তাই প্রথমে ভাবলাম যে অনেক বন্ধু বান্ধবে হাতে যে অনেক জায়গায় যায়, যে বাইরে ইন্ডিয়া যায়, নেপাল যায়, মালয়েশিয়া যায়, ট্যুরে ঘুরতে অনেক সময় অনেক অফার আসে, তাই শখ জাগলো, কিছু ভাই বোন ধরলো যে ভাই পাসপোর্ট করেন। তাই উদ্দেশ্য একটা উদ্যোগ নিলাম যে একটা পাসপোর্ট আসলেই করা দরকার। তাই আজকে একটু রওনা দিলাম যে আমি গ্রামের বাড়ি থেকে একটা পাসপোর্ট করে নেই, যে আমার গ্রামের বাড়ি হচ্ছে বরিশালে, তাই ভাবলাম যে বরিশাল থেকেই আমি এটা করি। তাই সাথে আমার আলিম ভাইকে নিলাম, ছোট ভাই আলিম, তাকে নিয়ে রওনা দিলাম। যে আলিম আবার সবকিছু মোটামুটি ভালো একটা চেনে জায়গাটা, আমি পাসপোর্টে এখন যাই নাই, তারপরে একটা লোক সাথে থাকলে একটা ভালো লাগে। আর এটা হচ্ছে শিকারপুর নূতন বাস স্ট্যান্ড। নূতন হাট বললে বা নূতন শিকারপুর বললে অনেকেই চেনে। এটা ছিল যে নূতন শিকারপুর হয় এই লোকটার কারণে আসলে অনেক সময় দেখা যায় এই গাড়িগুলো ডাইনে চাইপে থাকে, বামে জায়গা থাকে না। দেখুন এই যে আমি বাম থেকে উঠে গেলাম, কিন্তু এটা বড় গাড়ির সামনে থেকে মানুষজন দৌড় দেয়, যার কারণে এখন যদি আমি স্পিড টাইনে আসতাম তাহলে কিন্তু লাইগা যাইতে পারতো। যাক, যে কারণে আমি ওইভাবেই পার হয়েছি যে লোকজন একটা স্ট্যান্ড যেহেতু দৌড় দিয়ে আসতে পারে, যার কারণে আমি একটু ছলই আসছি ফল রেখে। আর এই রোডে কিন্তু আলফা আর যেমন আছে আপনি স্পিড ব্রেকার, যে বরিশাল ঢাকা থেকে আপনি ভাঙ্গা থেকে বরিশাল আসার পথে অনেক স্পিড ব্রেকার বাজে, যে 10-12টার মতন স্পিড ব্রেকার বাজে, এগুলো বাজে। আর এই বরিশাল হাইওয়েতে গাড়ি চালাইলে খুব সাবধানের সাথে চালাবেন। অনেক স্পিড ব্রেকার আছে যে দেখা যায় না, বিটগুলা দেখা যায় না দূর থেকে, বা এই যে দেখেন গাড়িটা ডাইন সাইডে চালাইতেছে, আমি ডাইন থেকে না পারি লাস্টে বাম থেকেই উঠতে হয়েছে আমার। যে আর এই যে নূতনদা নদী বলে, আর আরেকটা নদী আছে পিছনে, ওইটা হচ্ছে সন্ধ্যা নদী, আর এটা হচ্ছে সুগন্ধা নদী। ব্রিজটার নাম আমার সঠিক খেয়াল নাই, যদি আপনারা কেউ জানা থাকে তাহলে কমেন্টে জানিয়ে দেবেন। যে আর নদীটা সুগন্ধা নদী, এটা যে যাক নদীটা আসলে খুবই সুন্দর, ব্রিজটাও অনেক ভালো লাগে। এখানে বিকাল হলে অনেক লোকজন আসে ঘুরতে।
আর গ্রাম সাইডটা দেখুন যে আসলে প্রকৃতির যে সৌন্দর্যটা অসাধারণ, যে মুক্ত হয়ে যাওয়ার মতন। থাকতে থাকতে গ্রামের বাড়িতে ওভাবে ঘোরা হয় না। বন্ধুরা, কথা বলতে বলতে বরিশালের কাছাকাছি চলে আসলাম আমরা। এই বরিশাল এখনো ভিতরে শহরের ভিতরে ঢুকি নাই, তবে কাছাকাছি চলে আসছি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নেবেন এবং সাথে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হলো। এখানেও দেখি ঢাকা শহরের মতন জ্যামে পড়ে গেলাম। সামনে দেখা যায় জ্যাম, শহরের ভিতরে কিন্তু এখনো আমি ঢুকি নেই। আর শহরে ঢোকার আগ পাসপোর্ট অফিস, যে শহরে ঢুকতে হবে না তার আগেই বাম সাইডে বলছে পাসপোর্ট অফিস। আমার মনে হয় এটা হচ্ছে রূপাতলী স্ট্যান্ডের হয়তো জ্যাম। আমি রূপাতলী স্ট্যান্ডের কাছাকাছি চলে আসছি। আর কিছুক্ষণ সামনে, কিছুক্ষণের ভিতরেই আমি পৌঁছে যাব পাসপোর্ট অফিসের সামনেই। হয়তো ওই যে দেখা যায় যে সামনে বিএটিসিটা, ওই বিএটিসিটা ওভারটেক করলেই জ্যাম তো মোটামুটি দেখা যায় ভালো। আঙ্কেল একটু সাইড দেন, সাইড দেন। ও রিস্কা মামা সামনে পড়ে গেল। এই যে সামনে বাম পাশে দেখা যায় পাসপোর্ট অফিসের, এই যে পাসপোর্ট অফিস চলে আসছি। আলহামদুলিল্লাহ আমি চলে আসছি পাসপোর্ট অফিস। গাড়ি কি ভিতরে নেব না এখানে রাখবো? আগে ডান সাইডে সিরিয়ালে রেখে দিই, তারপরে দেখি যে কিভাবে কি করা যায়।
আসসালামু আলাইকুম। আমি আসছিলাম পাসপোর্ট অফিসে, এই যে হচ্ছে বরিশালে পাসপোর্ট অফিস, পাসপোর্ট করার জন্য। এই হচ্ছে আমার গাড়ি। তবে আলহামদুলিল্লাহ ফর্ম করে জমা দিচ্ছি, দেখা যাক ইনশাল্লাহ এখন সামনে কি হয়। 21 দিনের মেয়াদ দিয়েছে যে আমি আগামী মাসের 9 তারিখে পাবো, এভাবে একটা মেয়াদ দিয়েছে। সাথে আছে আমার ছোটো ভাই আলিম, আমরা দুইজন মিলে আসছিলাম। আসলে পাসপোর্টে আগের মতো ওগুলো কোনো ঝামেলা নাই, যে সরাসরি একসাথেই ফিঙ্গার এবং আপনার সব কিছুই ছবি সব কিছু নিয়ে এনেছে। এখন ডেলিভারির একটা রিসিপ্ট দিয়েছে, রিসিপ্টটা আপনার মেয়াদ আছে, ডেলিভারি একটা রিসিপ্ট আছে, যে দেখুন যে ডেলিভারি রিসিপ্টটা এটা দিয়েছে, সব কিছুই একসাথে ফিঙ্গার নিচ্ছে, ছবি নিচ্ছে। এখন আর আগের মতো কোনো ঝামেলা নাই পাসপোর্ট করতে আলহামদুলিল্লাহ। দেখা যাক তাহলে কবে পাই ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।